বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় জয়পুরহাটে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় জেলা বিএনপির দলীয় কার্যালয়ে জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটোচালক দল জয়পুরহাট জেলা শাখার উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন শহর বিএনপির সভাপতি আমিনুর রহমান বকুল, জজ কোর্টের G P advocate Salamat Ali, P P Shahnur Rahman Shahin সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটোচালক দল জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু সাইদ এবং যুগ্ম আহ্বায়ক নেওয়াজ মোর্শেদ নোমান সহ সংগঠনের নেতাকর্মীরা অনুষ্ঠানে অংশ নেন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ওলামা দলের আহ্বায়ক মাওলানা লোকমান হোসেন। দোয়া শেষে মরহুমার আত্মার মাগফিরাত কামনা এবং দেশ ও জাতির শান্তি কামনা করে তোবারক বিতরণ করা হয়।